আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো মেয়েদের মাস্টারবেশনের প্রবণতা এবং এই মাস্টারবেশনের প্রবণতা থেকে নিজেকে কিভাবে বিরত রাখবে এবং মাস্টারবেশন যদি করে ফেলে তাহলে এই মেয়েটা কিভাবে নিজেকে পরিপূর্ণ সুস্থ করে তুলবে, অর্থাৎ এর ক্ষতিপূরণ নিয়েও কথা বলবো। তাই আমি আপনাকে অনুরোধ করছি, আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, না টেনে না কেটে না স্কিপ করে। ইনশাল্লাহ আজকের পর থেকে, এই ভিডিওর পর থেকে আপনাকে মাস্টারবেশনের যে প্রবণতা এটা আপনার চলে যাবে। সর্বপ্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, মাস্টারবেশন থেকে বিরত থাকার জন্য সর্বপ্রথম আপনাকে একটি শক্ত নিয়াত করতে হবে। বন্ধুরা দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়া, নিশ্চয়ই মানুষের সমস্ত আমলের কর্মফল তার নিয়াতের উপর নির্ভরশীল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তারা এই হাদিসটি তার হাদিস গ্রন্থে সর্বপ্রথম এনেছেন। কারণটা কি, এই নিয়ে মুহাদ্দিসগণের মধ্যে অনেক কথা রয়েছে। আমি শুধু এতটুকুই বলবো যে আসলে একজন মানুষ যদি আসলেই এখলাসের সাথে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যেই এবং আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই একটা নিয়াত করে থাকে, একটা নেক আমল করার, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন এবং ওই ব্যক্তিটি আমলে যদি সফল নাও হয় তবু সে আমলের পুরো নেকিটা পেয়ে যাবে। তাই আমি আপনাকে অনুরোধ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য ছাড়া আপনি কখনোই এরকম একটা মানে অশ্লীলতা থেকে বিরত থাকতে পারবেন না। তাই আমি আপনাকে অনুরোধ করব আপনি একটি শক্ত নিয়ত করুন। দ্বিতীয় নাম্বার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এই ডিভাইস থেকে দূরে থাকতে হবে বোন। বিশেষ করে আপনার স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন, আপনার ল্যাপটপ অথবা আপনার যে ডিভাইস রয়েছে এবং এই ডিভাইসগুলো নিয়ে আপনি একাকী, বিশেষ করে রাত্রে ঘুমানোর পূর্বে অথবা যে সময়গুলোতে আপনার এই অ্যাডাক্টেড বা এই আসক্তটা বেশি চলে আসে, এই সময়টা আপনি এটা আপনার কাছে রাখবেন না। এটা আপনার জন্য দ্বিতীয় নাম্বার মূল বিষয়, এটা মৌলিক বিষয়, এটা আপনি আপনার কাছে রাখবেন না। তৃতীয় নাম্বার বিষয়টা হচ্ছে আপনাকে ভালো বন্ধু নির্বাচন করতে হবে এবং আপনার যে সকল বন্ধু অশ্লীলতা অথবা সমকামিতা অথবা লেসবিয়ান অথবা অন্যান্য যে অশ্লীলতা, পর্নোগ্রাফি, মাস্টারবেশন এই সকল সমস্যায় জর্জরিত, এই সকল বোনের সাথে আপনি মিশবেন না। আপনি মিশবেন আপনার যে সকল বোন রয়েছে, যে সকল বান্ধবী রয়েছে যারা সাধারণত অশ্লীলতা, পর্নোগ্রাফি বা এরকম নেকেড কোনো কাজের সাথে জড়িত না, আপনি তাদের সাথে মিশবেন এবং একই সাথে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে হচ্ছে রোজা রাখে, এদের সাথে আপনি মেশার চেষ্টা করবেন। তো এটা এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন বোন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে প্রেরণ করেছেন এবং এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা মিশছিল তাদেরকেই সাহাবী বলা হয়। তো এই সাহাবী কেন বলা হয়? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্য পেয়েছে তাদেরকেই সাহাবী বলা হয়ে থাকে। তাই আপনার সহচর্যটা চেঞ্জ হওয়া, আপনার সহচর্যটা আপনার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ।
যদি আপনার জীবনকে আপনি মনে করেন যে আপনি একজন আল্লাহর ওলি হবেন, তাহলে আপনার সোহবতটাও হতে হবে সবচেয়ে ভালো, সবচেয়ে উঁচু, সবচেয়ে সম্মানী ব্যক্তিদের সাথে। তাই আপনার বন্ধু নির্বাচনে আপনি অবশ্যই কোনো ভুল করবেন না। আপনি যদি মনে করেন যে আপনি সুস্থ হবেন, স্বাভাবিক হবেন, আপনি দুনিয়াতে জীবনে সফল হবেন, তাহলে আপনাকে ভালো বন্ধু নির্বাচন করতে হবে। যদি আপনি ভালো বন্ধু নির্বাচনে ব্যর্থ হন, তাহলে আপনার জীবনটাও ব্যর্থ হয়ে যাবে। তাই তৃতীয় নাম্বার যে বিষয়, সেটা হচ্ছে আপনাকে ভালো বন্ধু নির্বাচন করতে হবে। চতুর্থ নাম্বার যে বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আনকাবুতের মধ্যে যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজি সকল অশ্লীলতা এবং পাপাচার থেকে দূরে রাখে। যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাত হক আদায় করে, ওয়াক্ত অনুযায়ী সুন্দর করে পরিপাটি করে খুশু খুজুর সাথে আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই নামাজ, নামাজ একটা ফাইল, অর্থাৎ নামাজটাই কর্তা, এই নামাজই ওই ব্যক্তির জন্য মানে ওই ব্যক্তির জন্য সকল ধরনের অশ্লীলতা পাপাচার থেকে তাকে বিরত থাকবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। পাঁচ নাম্বার বিষয়টা হচ্ছে আপনার যদি সময় হয়ে যায় আপনি খুব দ্রুত বিবাহ করুন। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বোন। যদি আপনি বিবাহ না করেন তাহলে আপনার আসলে আপনি মনে করেন আপনার অনেক বোন রয়েছে, সবাইকে বলছি না, অনেক বোন রয়েছে মিথ্যা ক্যারিয়ারের পিছনে ছুটতে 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 আপনি মনে করেন যে আপনার জীবন যৌবন সব শেষ করে দেন। আচ্ছা বোন, আপনাকে এখন খিদা লাগতেছে, আপনি খাইতেছেন, ভালো, সমস্যা নেই। আচ্ছা আপনার তো জৈবিক চাহিদা আছে, আপনি যৌবনের চাহিদা রয়েছে, যৌবনের যে ক্ষুধা এটা আপনি কিভাবে পূরণ করবেন? এটা পূরণ করার তো একটা সিস্টেম রয়েছে। এটা পূরণ করার জন্য আপনাকে হালাল পদ্ধতি যে আল্লাহ দিতেছে দিয়েছে বিবাহ, সেটা আপনাকে করতে হবে। আর এটা যদি আপনি রুদ্ধ করেন তাহলে আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন, একটা উদাহরণ দেই। উদাহরণটা হচ্ছে ধরেন একটা স্রোতশীল নদী, এই স্রোতশীল নদীতে আপনি কোনো মতন একটা কোনো মনে করে একটা বাঁধ দিলেন। আচ্ছা বলেন তো এই বাঁধটা কি টিকবে? টিকবে না, আপনারা নিজেই বুঝতেছেন। তো ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা স্বাভাবিক গতি দিয়েছে, স্বাভাবিকভাবে একটা ক্ষুধা দিয়েছে। এই ক্ষুধার প্রক্রিয়াটা আপনি রুদ্ধ করতেছেন। কিভাবে রুদ্ধ করতেছেন? না আমি খুব ভালো মানুষ, আমি আমার কোনো কিছু করতে হবে না। আরে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বুঝে শুনে তৈরি করেছেন। তিনি আপনাকে যখন যেটা দরকার সেটা দিয়েছেন, আপনার মধ্যে ক্ষুধা দিয়েছেন, আপনার মধ্যে জৈবিক চাহিদা দিয়েছেন, আপনার নাক, ঠোঁট, মুখ, মানে আপনার ইন্দ্রিয়গুলো দিয়েছেন। আপনার যদি মনে করেন যে আমি খুব আল্লাহর ওলি হয়ে গেছি, আমার এসবের ধারের কাছে নাই, তাহলে আপনি আসলে বাস্তবতা এবং আপনার যে আসলে মানে অন্তরের কথা, এটার সাথে আপনি মানে প্রতারিত করতেছেন, আপনি আপনি নিজেকেই প্রতারিত করতেছেন। তো এটা করবেন না, আপনি হালালভাবে বিবাহ করুন, বিবাহ করার পরে আপনি আপনার কেরিয়ার গঠন করুন। এবং সুস্থ জীবন, স্বাভাবিক জীবন, সুন্দর জীবন ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম যে বিষয়টা, প্রথম দুই তিন মাস লাগবে আপনাকে ডেইলি কমপক্ষে আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে। কেননা আপনি অশ্লীলতা, পর্নোগ্রাফি, মাস্টারবেশন, সমকামী, এই সকল বদভ্যাসে নিমজ্জিত থাকার কারণে আপনি একবারে অসুস্থ হয়ে গেছেন, আপনার ডোপামিন হরমোন নিঃসরণ মানে আস্তে আস্তে একবারে বন্ধ হয়ে গেছে বা একবারে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এগুলো কি পুনর্গঠন করতে গেলে, রিহ্যাবিলিটেশন করতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে ঘুমাতে হবে। ডেইলি কমপক্ষে আট ঘন্টা, মানে কমপক্ষে দশ ঘন্টা ঘুমাতে হবে। এরপরে আপনাকে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি, শুকনো কিশমিশ, খেজুর, এ ধরনের মানে যে সকল খাবার সাধারণত আমাদের শরীরকে পুনর্গঠন করতে খুব সহায়ক ভূমিকা পালন করে, সিজনাল শাক, সিজনাল ফ্রুটস, তারপর হচ্ছে ন্যাচারাল খাবার, তারপর ফরমালিন মুক্ত ফরমালিন মুক্ত খাবারগুলো, এগুলো আপনাকে বেশি বেশি খেতে হবে। এরপরে আপনাকে কি করতে হবে, আপনাকে ডেইলি কিছু সময় কমপক্ষে আপনার জন্য যে বিষয়টা জরুরি সেটা হচ্ছে আপনাকে কমপক্ষে আধা ঘন্টা আপনাকে জিকির করতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরই পারে আপনার ডোপামিন হরমোন নিঃসরণ যে ক্ষতিগ্রস্ত হয়েছে ডোপামিন হরমোনটা, এটাকে আপনাকে পুনর্গঠন করতে গেলে আপনাকে বেশি করে জিকির করতে হবে। এরপরে আপনাকে কি করতে হবে, হোমিওপ্যাথির লক্ষণ অনুযায়ী আপনাকে আমি আজকে মাত্র তিনটে ওষুধের কথা বলবো। এই তিনটি ওষুধ যদি আপনি লক্ষণ অনুযায়ী সেবন করেন, আমি আপনাকে লক্ষণগুলো বলতেছি, আপনি ভালো করে আগে শুনেন। এক নাম্বার হচ্ছে Bufo Rana দুইশো অথবা Bufo Rana two hundred অথবা Bufo Rana ওয়ান এম। এটা লক্ষণ অনুযায়ী চেঞ্জও হতে পারে, পাওয়ারটা চেঞ্জ হতে পারে। তো লক্ষণটা হচ্ছে সাধারণত যে সকল ফিমেল সাধারণত যে সকল ফিমেল মাস্টারবেশন, অশ্লীলতা, পর্নোগ্রাফি, সমকামী, এই সকল অশ্লীলতার জন্য নির্জনতা খুঁজে, অর্থাৎ সে খুঁজে যে এখন নির্জন জায়গায় গিয়ে সে এই সকল অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হবে, তাদের জন্য পারফেক্ট একটা মেডিসিন হচ্ছে Bufo Rana, মনে থাকবে। দুই নম্বর মেডিসিনটা হচ্ছে হায়োসিয়ামাস ওয়ান এম। এটার লক্ষণটা হচ্ছে ঠিক ওটার বিপরীত, অর্থাৎ যাদের সাধারণত লজ্জা, শরম, হায়া, মানে হায়া লজ্জা যাদের খুব নাই, অর্থাৎ সে এমন ভাব করে তার মধ্যে যে শালীনতা, এই শালীনতা নেই, অর্থাৎ সে দশটা বান্ধবী রয়েছে এদের সামনে সে মানে অকাম কুকাম শুরু করছে, এরকম মানে যাদের মধ্যে একবারে সে আসছে, এমনকি আমাদের রুগী চেম্বার আসে একেবারেই ডিরেক্ট একবারে এরকম করে, মানে তার অঙ্গভঙ্গি দেখলে আপনি বুঝবেন যে না, তার লজ্জা শরম খুব কম। এরকম লোকের জন্য, এরকম ফিমেলের জন্য হায়োসিয়ামাসটা ওষুধটা খুব পারফেক্ট। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।